প্রাণের প্রাণ আর এফ এলের ডিলার নিয়ে কি ব্যবসা করা যাবে দেখুন একটা হলো পণ্যটা পণ্য হালাল কিনা প্রাণের পণ্যটা হালাল আর এফ এলের পণ্য হালাল সেই হিসেবে এটাকে হারাম বলা যাবে না এবং তার ইনকামটাকে হারাম বলা যাবে না কিন্তু এই আর এলের সাথে এবং প্রাণের সাথে আর এফ এলের যে সি ইউ এটা আমাদের কাছে আপনি আমি একটা সূত্র আপনাদেরকে দিই আমার কাছে এখন তারিখ জানা নেই প্রথম আলোর এই একটা সংবাদের একটা স্ক্রিনশট আছে আমার কাছে এটা সম্পূর্ণ তথ্য প্রমাণ আছে তারা যেহেতু কাঁদিয়ে নিয়ে সেজন্য আমরা সবাইকে আহ্বান করব যে আপনারা আর এফ এল প্রাণ কোম্পানিকে আপনারা প্রত্যাখ্যান করবেন সেটা আমাদের দাওয়াতি স্বার্থের কারণে আর হালার হারাবার প্রশ্ন না সারা বিশ্ব তো কয়টা কোম্পানি মুসলমানদের খ্রিস্টানদের কোম্পানি আছে ইহুদি কোম্পানি আছে কিন্তু কাদেনি হচ্ছে কি কোনো স্পাইরিসি জাতি একটা মুসলিম বোম্বার বিরুদ্ধে ষড়যন্ত্রবাদ একটা সম্প্রদায় সেজন্য কাঁদেনি সম্পৃক্ত যে কোনো কোম্পানির পণ্য আপনারা এটাকে বয়কট করবেন আপনারা এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে এটা